নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, নতুন একটি সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিওতে আপনারা শুরুতেই তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাভ বার্ড রয়েছে। আর এই সুন্দর সুন্দর লাভ বার্ডগুলো যে দাদা সেল করার জন্য ভিডিওটি পাঠিয়েছেন, দাদার নাম, লোকেশান, মোবাইল নাম্বার সবই আপনাদের এক এক করে জানাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভ বার্ড। এই লাভ বার্ডগুলো পাঠিয়েছেন চিত্রজিৎ দা বালিগঞ্জ থেকে। আর এই চিত্রজিৎদার মোবাইল নাম্বার হলো 9831293555। তো সুন্দর সুন্দর লাভবার্ডগুলো আপনারা যদি নিতে চান তো এখনই চিত্রজিৎদার সঙ্গে যোগাযোগ করে নিন। আর এই সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ারগুলো সিজনের শুরুতেই আপনারা যদি বাড়িতে নিয়ে যান তো এই বছরেই আপনারা সুন্দর সুন্দর বাচ্চা পাবেন এই পাখিগুলোর থেকে। তো যারা নিতে চান তারা অবিলম্বে ফোন করুন। আর দাদা কী দামে বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন বিস্তারিত দাদার থেকে জেনে নেবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো আপনারা যারা নেবেন অবিলম্বে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড, ফিশার এবং ভায়োলেট গ্রুপের পাখি রয়েছে। তো এই সমস্ত পাখি আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চিত্রজিৎদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। সবগুলোই ব্রিডিং পেয়ার আছে বন্ধুরা, আপনারা যারা ব্রিডিং পেয়ার নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন চিত্রজিৎদার সঙ্গে। আর চিত্রজিৎদার মোবাইল নাম্বার হলো 9831293555। এই নাম্বারেই আপনারা ফোন করে জিজ্ঞাসা করে নিন চিত্রজিৎদা কী দামে এই সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ারগুলো বিক্রি করবেন। তো বন্ধুরা, আপনারা যারা নেবেন তারা অবিলম্বে যোগাযোগ করে নিন। আর পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না। এজন্যে আপনারা যারাই পাখি নেবেন তারা অবশ্যই ভালো করে দেখে তবেই নেবেন। আর পাখি নিতে যাওয়ার আগে অবশ্যই দাদার মোবাইল নাম্বারে ফোন করে দাদা কী দামে বিক্রি করবেন বিস্তারিতভাবে জেনে তবেই দাদার কাছ থেকে পাখি নিতে যাবেন। আর আপনারা যারা কমেন্ট করে জানাচ্ছেন যে কি দাম বলুন, দেখুন পাখি আমি বার্ড সেলিংয়ের ভিডিও দিই ঠিকই, কিন্তু এই পাখিগুলো আমার নয়। এজন্যে যে দাদারা সেল করার জন্যে পাখির ভিডিও পাঠায়, প্রত্যেকের নাম, লোকেশান, মোবাইল নাম্বার দেয়া থাকে ভিডিওতে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। কেননা প্রত্যেকের একটা নিজস্ব দাম থাকে, আপনারা দাম জিজ্ঞেস করে দাদার থেকে নেবেন। প্রত্যেক সেলিং ভিডিওতে আমি কিন্তু যে ব্রিডাররা বার্ড সেলিং ভিডিও পাঠায় তাদের নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিয়ে রাখি। এই জন্যে আপনারা কেউ কমেন্ট করবেন না যে দাম কি আছে, কারণ আমি কিছুই জানি না দাম কি আছে, আর আমি কারোর কাছে জিজ্ঞাসাও করি না যে কী দামে দাদারা বিক্রি করছেন। এই জন্যে আপনারা ডিসপ্লেতে দেয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সব ভিডিওতেই আমি বলে দিই যে যারা দাম বলে দেয়, কারণ পাখির দাম ওইভাবে ঠিক হয় না, সেলারের উপরে নির্ভর করে এবং যে কিনবে তার উপরে নির্ভর করে। একটা ভিডিওতে একরকম দাম বললাম, হাটের ভিডিওতে খুচরো দাম যেভাবে বলি সেলিং ভিডিওতে সেভাবে বলা যায় না। এজন্যে অনেক সময় কম দামে পাওয়া যায়। তো এই জন্যে আপনারা যারা নেবেন দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি কিন্তু ভিডিওতে যে দামগুলো বলি সেগুলো কিন্তু ব্রিডার দাদারা আমার আগে থেকেই জানিয়ে দেয়, এই জন্যে আমি দামগুলো বলি। আর যে ভিডিওতে দাম বলি না সেগুলো কিন্তু জানিও না কী দামে বিক্রি হয়। এই জন্যে প্লিজ আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চিত্রজিৎদার নাম্বারে ফোন করে জেনে নেবেন। চিত্রজিৎদার লোকেশান হলো বালিগঞ্জ আর মোবাইল নাম্বার হলো 9831293555। তো যারা নেবেন তারা তো ফোন করবেন। আর প্রত্যেক ভিডিওতেই আমি বলে থাকি যে কথাটা, যে প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা আপনারা জানতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। আর বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিওতে এই চ্যানেলে দেখানো হয়। এই জন্যে প্লিজ আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকে ভিডিওতে যে সুন্দর সুন্দর পাখিগুলো দেখছেন, যারা নেবেন তারা অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন পাখিগুলো কেমন হলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা নেবেন প্লিজ একটা কমেন্ট করে জানাবেন যে পাখিগুলো কোথায় গেল, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে সামনের দিন তো হাটের ভিডিও আপনাদের জন্য রয়েছে, হাটের ভিডিও দেখাবো। আর এখানে কিছু অফলাইনও দেখুন, এখানে অফলাইন লাভবার্ডও রয়েছে, লুটিনো ফিশার অফলাইন।
এখানে রয়েছে, দাদার থেকে এগুলো আপনারা নিতে পারবেন। এই দেখুন লুটিনো ফিশার অফলাইন রয়েছে, ওখানে আবার অ্যালবিনো রয়েছে। ঠিক আছে, এই সমস্ত পাখিগুলো আপনারা পেয়ে যাবেন, দাদার সঙ্গে যোগাযোগ করে নিন। কি কি পাখি আছে ভিডিওতে তো দেখালাম, তবুও দাদার থেকে আরও যদি অন্যান্য পাখি থাকে আপনারা ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সামনেই দুর্গাপুজো আসছে, খুব আনন্দ করুন সবাই। নমস্কার।